তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকে সোমবারের সকাল, চলে এলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো দেখো এখন সকালে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েছি, এক গ্লাস গরম জল খেয়েছি। আর এখন রেডি হচ্ছি, একটু বাজারে যাব। সোমবার যেহেতু সোমের উপোস করি, একটু ফল মিষ্টি ফুল এগুলো নিতে হবে, তো সেই জন্য রেডি হয়েছি। তো কাছেই এখানেই আমাদের পাশেই মোড় আছে, ওইখানে দোকানপাট আছে, তো ওইখান থেকেই কিনে নিয়ে আসবো। আর <clears throat> সকালবেলা উঠে মানে সেরকম কিছু কাজও সেরকম হয়নি। আর মেয়ে অনলাইনে ক্লাস করছে, মানে এতক্ষণ হয়ে গেছে ক্লাসটা। আর এসে আবার ওর জন্য স্কুলে যাওয়ার জন্য খাবার দাবার রেডি করতে হবে। তো চলো এখন বেরোই। তো এখন বাজে 9:30, আস্তে আস্তে তো 10টা বেজে যাবে। আর সকালবেলার বাসি বিছনা টিছনা এখনও ঠিক গোছানো হয়নি। শীতের সকাল তো, আলমোড়া ভাঙতে ভাঙতে দেরি হয়ে গেল। এই যে বিছনা পাটি গোছাতে হবে। আর মেয়ে একটু হালকা টিফিন করেছে, পিঠে ছিল, কালকে মা পিঠে পাঠিয়েছিল, সেই পিঠে ছিল। সকালে টিফিন খেয়েছে, চা খেয়েছে, একটু জোর করে চা দিলাম আদা দিয়ে, ওটা খেয়েছে। মাসি বাসন টাসন ধুয়ে আর ঘরটর মুছে দিয়ে গেছে। আর এখন আমি যাব পুজোর প্রসাদ প্রসাদ আনতে। সকাল সকাল বেরিয়ে পড়লাম। এই দেখো গাছের ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে। সকালবেলা রোদ্দুর, সকালের কাঁচা রোদ গায়ে লাগছে, দারুণ লাগছে। আজকে ফুলওয়ালাকে দেখতে পাচ্ছি না, ফুলওয়ালা বসেনি। এখন ফল মিষ্টিটা আপাতত নিই, তারপরে দেখছি কোথাও ফুলওয়ালা বসেছে কি। আজকে তাজা তাজা ফল।
তো বন্ধুরা এই যে চলে এলাম বাজার টাজার করে, ঠাকুরের প্রসাদ ফুল ফল কিনে। আর এখন কটা বাজে? এই যে 10টা 10। আর মেয়ে যাবে 11টা 10-এ স্কুলে, 1 ঘন্টার মধ্যে ওর একটু সিদ্ধ ভাত টিফিন বানানো হয়ে যাবে। তারপরে ও স্কুলে চলে গেলে বাকি কাজ টাজ আছে, পুজো পাঠ আছে। তো চলো এখন ওইগুলো বানাই। আর ফল মিষ্টি ফুল একটু এসব নিয়ে এলাম। এই যে সোমবার, প্রত্যেক সোমবারই আমাকে আনতে হচ্ছে। এই যে আনি, কেউ তো নেই আমার সাহায্য করার, একাকেই সব নিজেকে নিজেই সাহায্য করতে হয়। যে ফুল আছে, আর ফুলটা পরে কিনেছি সেই জন্য ফুলটা ওপরে হয়ে গেছে। এই যে মিষ্টি ফুল আর ফলটাও আছে নিচে। তো এই গেল ঠাকুরের। আর এটা ঠাকুরেরই ব্যাগ, প্রত্যেক সপ্তাহেই তো আনছি, তোমরা দেখছো। আর একটু আলু ছিল না বাড়িতে, এই যে আলু নিলাম চন্দ্রমুখী, এখানে আছে 2 কেজি। একটু বেশি করে নিলাম যাতে কয়েকদিন হয়ে যায়, অল্প নিলে আবার আমাকেই আবার দৌড়ে আনতে হবে। আর আলুটা আমার সুগার হয়েছে, একটু কম রান্না করছি, কিন্তু মেয়ে তো খায়, মেয়ের জন্য তো দিতেই হয়। মেয়ে আলু খুব পছন্দ করে, অন্য সবজি তো অত সেরকম এ করে না। তো এইসবই। তো চলো এখন রান্না টান্নাগুলো করি। তো এদিকে রান্না বসিয়ে দিলাম, মেয়ের সিদ্ধ ভাত, এই যে আলু আর গাজর সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু এক সিদ্ধ দিতে নেই সেই জন্য আলু গাজর দিয়ে দিয়েছি। আর এখানে এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, এটা আগে একটু সিদ্ধ হয়ে যাক তারপরে এটা দিয়ে দেবো, কেন নাহলে চালটা আগে সিদ্ধ হয়ে যায়, আর এগুলো সিদ্ধ হতে একটু তো দেরি লাগে। তো এদিকে ততক্ষণ হতে থাক, আমি ওইদিকে ঘরের বিছানা পাটিগুলো গুছিয়ে নিই। আর মেয়ের কি আবার টিফিন বানিয়ে দিতে হয় স্কুলে সেটাও জিজ্ঞাসা করি। সব বিছানা গোছাবো। ওঠ, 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 ওঠ।
ওটা কি গরম করে দেবো? পিঠাটা গরম করে দেবো? বলছি গরম করে দেবো? পিঠাটা গরম করে দিই, নাহলে এটা শক্ত হয়ে আছে। তো বন্ধুরা এই যে মেয়ের খাবার দাবার সব রেডি করে দিলাম, এদিকে টিফিন গুছিয়ে দিয়েছি। এই যে কালকের পিঠে ছিল, সেই পিঠেটাকে গরম করে দিয়ে দিয়েছি টিফিনে। আর এদিকে ঘি, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ দিয়ে দিয়ে মানে ভাতটা খেয়ে নেবে, নিয়ে তারপর স্কুলে ও বেরিয়ে গেলে বাকি কাজগুলো আমি করব। আমাকে একটু পার্লারেও যেতে হবে আইব্রো করার জন্য। তো মেয়ে গেল স্কুলে, খেয়ে দিয়ে গুছিয়ে গেছে, ওকে দিলাম, ও স্কুলে বেরিয়ে গেল, আমারও সব কাজ টাজ হয়ে গেল। তো এখন একটু পার্লারে যাব, পার্লার থেকে এসে স্নান টান করে পুজো টুজো করব। আর আজকে তো সেরকম খাওয়া দাওয়ার আমার ব্যাপার নেই, তো এইসবই। তো মেয়ে খাবার দাবার বানিয়ে ওকে খাইয়ে টাইয়ে গুছিয়ে, একটু ভাত বেশি আছে ওটা এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আর কিচেন টিচেন সব ক্লিন করে নিয়েছি। আর আমার কিচেনটা ক্লিন না থাকলে খুব অস্বস্তি লাগে, মানে চারিদিকে ছড়ানো ছেটানো অপরিষ্কার হয়ে থাকলে। আর এদিকে হচ্ছে কি যে বিছনা পাটি তো সব গুছিয়ে নিয়েছি, যে দেখছো এই ঘরের আর মেয়ের ওই ঘরের সব গুছিয়ে নিয়েছি, সমস্ত কাজও হয়েছে। আর পুজোর বাজারও করে নিয়ে এসেছি। তো এখন শুধু স্নান পুজোটাই বাকি কাজ দুপুরের মধ্যে। তো এখন বাজে 11:45, এখন একটু পার্লার থেকে ঘুরে আসি, পাশেই পার্লার, আধ ঘন্টার মধ্যেই চলে আসবো, তারপর স্নান পুজো করব। বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে, মানে পার্লারের উদ্দেশ্যে। আর এই যে মেনটেনেন্স চেকটাও নিয়ে যাচ্ছি, দিয়ে দেব। মুখটার অবস্থা কি ড্রাই হয়ে যাচ্ছে, যা কিছু লাগাচ্ছি ড্রাই হয়ে যাচ্ছে। স্কিনের ডাক্তারের কাছে যেতে হবে কি না বুঝতে পারছি না, শীতের জন্য অনেকেই বলছে এরকম হচ্ছে, ড্রাই হচ্ছে। আর ভালোই হাওয়া ছেড়েছে আজকে, ঠান্ডাটা প্রচুর লাগছে। এই দেখো কি সুন্দর সুন্দর গাছগুলো। এই দেখুন বন্ধুরা, স্কুলের সময় কেমন জ্যামে পড়েছে, পুরো গাড়ি একদম জ্যামে ভরে গেছে। এই দেখো এখন এই একটা গাড়ি এই স্কুলের জন্য জ্যামেতে এখন আধ ঘন্টা ধরে ধরে পাস হবে। আমি এখন এই দিকে দেখো বন্ধুরা, এই যে একটা পার্ক, এখানে ক্যারাটে শেখানো হয়। মেয়ে শিখতে আসতো আগে, এখন আর আসতে পারে না। এই যে জ্যাম এখানে পর্যন্ত পুরো রাস্তা। এখন এই যে পার্লারে চলে এসেছি, চলে এসেছি লাইটে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, আইব্রো টাইব্রো করে অনেকটা সময় চলে গেছে। এবার স্নান টান করব আর পুজো পাঠ করব, তারপরে তো কিছু প্রসাদ প্রসাদ খেতে পারবো, তো এইসবই। তো বন্ধুরা এই যে স্নান করে নিলাম, <clears throat> স্নান টান করে নিয়েছি, এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন করব পুজো পাঠ, তারপরে একটু প্রসাদ খাবো। আর তারপরে মেয়ে টিচার আসবে, মেয়ে আসবে, তারপরে যা খাবার দাবার হবে। আর আজকে একটা বার্থডে পার্টি আছে, তো সেখানে অ্যাটেন্ড করব, কিন্তু সে তো খেতে পারবো না আজকে কিছু, যেহেতু আজকে <clears throat> সোমের মানে উপোস, তো সেই জন্য। আর এদিকে <clears throat> সব ফল প্রসাদ প্রসাদ সব ধুয়ে ঠাকুর আসন টাসন সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন পুজোটা করে নেবো। দেরিও হয়ে গেছে, কেননা আমি গেলাম আইব্রো করার জন্য পার্লারে, ওইখানে একটু সময় লেগে গেল। এই যে সব ফুল টুল সব ধুয়ে, ফল ধুয়ে, বাসন ধুয়ে, আসন টাসন সব পরিষ্কার করে মুছে টুছে সব কিছু রেডি। এবার শুধু বসে ভোগ দিয়ে আর ফুল টুল দিয়ে পুজোটা করে নেব। তো চল, পুজোটা আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পুজোটা করে নিই। তো এখন পুজো পাঠটা করে নিলাম। এই যে ঠাকুরের ভোগ জল সব দিয়ে দিয়েছি, ধূপবাতি যা কিছু দেওয়ার। আর এইদিকে এই যে আমার, তো এখন পুজোটা করে নিলাম। আমার আজকে সোমবারের উপোসও হয়ে গেল। তো এখন একটু হয়তো ফল প্রসাদ প্রসাদ খাবো, এখন অনেক বেলাও হয়ে গেছে। তো বন্ধুরা এই যে পুজো টুজো করে আর তারপরে একটু প্রসাদ প্রসাদ খেয়েছি, খেয়ে আর খুব শীত লেগেছে। তো এখন একটু কম্বলের তলায় এসে আর শুয়ে আছি। আর মেয়ে আসুক, মেয়ে তো 5:30টার সময় আসবে, আসলে কিছু খাবার দাবার ওকে বানিয়ে দেবো। আবার টিচার আসবে পড়াতে, আজকে আবার দুটো টিউশন আছে, একটা অনলাইনে করাবে ওই ম্যাম, এই ম্যাম ছেড়ে চলে যাবে, তারপরে আর একজন আবার অনলাইনে করাবে। এখন পরীক্ষার সময় এই পড়া আর স্কুল, এই সব স্কুল আর থাকবে না, ডিসেম্বরে ছুটি পড়ে যাবে 22 তারিখের পরে। আর টিউশন পড়াটা থাকবে, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা আসছে, তারপরে সেকেন্ড পি বোর্ড, এইসব মিলিয়েই চলছে। তো খুব শীত শীত করছিল, তো ভাবলাম একটু কম্বল, এখন আর কোনো কাজ নেই, তাহলে একটু কম্বলের তলায় ঢুকি। এমনি কম্বলের তলায় আমি দিনের বেলা ঢুকি না, কেননা শীতকালে কম্বলের তলায় ঢুকলে বেরোনোর সময়টা খুব কষ্ট হয়, কাঁপুনি দেয়, কোনো কাজ করার আর তখন ইচ্ছা হয় না। তো আজকে উপোস টুপোস করে আর খাওয়ার পরে মানে প্রসাদ টসাদ একটু খেয়ে জল খেয়েছি, খাওয়ার পরে শরীরটা কেমন মানে মানে যেন নেতিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু কম্বলের তলায় শুয়ে আর আরাম করি। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট করি, আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো এদিকে মেয়ের টিচার পড়াতে চলে এসেছে। মেয়ে স্কুল থেকে এসেই মানে কোনো রকম ইউনিফর্মটা চেঞ্জ করেই আবার পড়তে বসে গেছে। বাচ্চাদের এখন পরীক্ষার সময় কষ্টও আছে। আর আমি এদিকে চা করতে চলে এসেছি, ম্যামকে চাটা করে দেবো, আমিও একটু চা খাবো। তো এদিকে চাটা করে দিয়ে তারপরে আমি সন্ধেবাতি দিতে চলে গেছি। তো সন্ধেবাতিটাও দিয়ে নিয়েছি। আর ম্যাম এসেছে মানে সন্ধ্যের সময়, তো সন্ধেবাতি দেওয়ারই একেবারে সময় সময়। তো ম্যামকে আগে চাটা করে দিয়ে তারপরে আমি সময় নিয়ে একটু সন্ধেবাতিটা করে নিলাম। আর এদিকে আমার মুখে একটু তেল ছিটিয়ে পড়ে আর মানে মুখের ওই যে জায়গাটা একটু মানে ঠোলা মতো পড়ে গেছে, তো ওটা খুব জ্বালা করছিল। তো আমি ওটাকে ভালো করে মোটা করে ক্রিম লাগিয়ে কিছুক্ষণ এ করছিলাম, মানে মুখে হাতই লাগাতে পারছিলাম না, এত জ্বালা করছিল। তো ওটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এই যে আমাকে বানাতে দিচ্ছে না, ও ম্যাগি বানিয়ে নিচ্ছে। আর কী সব মানে সস টস দিয়ে একেবারে আঠার মতো বানিয়ে ফেলেছে, এই যে নিজে বানিয়ে খাবে। তো এখন কটা বাজে? এখন বাজে 7:20। আর সবে টিচার গেল 7টার সময় পড়িয়ে, ও স্কুল থেকে এসেই পড়তে বসে গেছিলো। তো আবার অনলাইন ক্লাস আছে 8টা থেকে, অন্য টিচার। তো আমি যাব এখন একটা বার্থডে নিমন্ত্রণ, ও এখন ক্লাস করবে। তো বন্ধুরা এই যে সাজুগুজু করে নিয়েছি, এখন যাচ্ছি আমাদের এই এক নেবারেরই বার্থডে আছে, তো বার্থডে যাচ্ছি। তো আজকে তো আমার নিরামিষ, আর খাওয়া দাওয়ার তো ব্যাপার নেই, তো একটু জাস্ট পার্টিসিপেট করব। আর মেয়ে তো যাচ্ছে না, মেয়ে অনলাইন ক্লাস করবে, টিচাররা মানে করাবে, সায়েন্স ম্যাম। তো এখন বেরোচ্ছি। আর এই যে আমার মুখের এখানে তেল ছিটিয়ে পড়ে দাগ হয়ে গেছে, তো একটু মুখটাকে মানে একটু প্রেজেন্টেবল করলাম, ঘরে তো সবসময় কেমন থাকি। তো যাই হোক, চলো এখন যাই, আর যদি কোনো ভিডিও ক্লিপ পাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। টাকা তোকে হেভি লাগছে। দেবকীকে নিচ্ছি। ঢোলু বলু এই যে
আমি প্রত্যেকটা ক্লাসে যেতাম, কিছু বুঝতাম না, and here I am, <laughs> part of the family. So
5 7 লেখা আছে। Is the first time.
কিন্তু যেহেতু প্রথম জন্মদিন, সেহেতু 5 বছরে সাধারণত আমাদের 7টা সরিয়ে দিয়ে 5টা।
Spelling is 7. হ্যাঁ, আমরা সব কিছুতে 7 করে রেখেছি, তো এটাও 57। I am lucky and thanks to Sagnik first. যে বাবা, আমি সবসময় সবাইকে বলি বাবা হওয়া না খুব সোজা, এটা হয়তো একটু বেশি ভারী ভারী কথা বলে ফেলছি, ক্ষমা করবেন। বাবা হওয়া সোজা, কিন্তু একটা দায়িত্বশীল পিতা হওয়া খুব টাফ, ভেরি টাফ। মানে একটা বাচ্চার জন্য সব করতে হবে, যে কোনো জিনিস sacrifice. Yes.
করতে শুরু করলাম।
So this deserves a photograph, isn't it?
Photograph.
Yeah. Oh, lovely. I'm so happy that it's looking so nice with you. And with Dada.
With cake. Woo!
Thank you.
এবার আমাদের যেটা ট্র্যাডিশনালি আছে, ও এবার তোমার বকে দাও। And this is for our lovely Dada.
হ্যাঁ।
Let's all have a big hands for him.
Thank you.
হয়ে গেছে, উঠে গেছে।
একটা ছোট্ট ক্যান্ডেল থাকলে সবকটা ধরে যেত। ওকে।
Not done.
Just double check.
তারপর দাঁড়াও, এখন না।
তো এখন সব ছবি উঠবে। Will you look this way?
আয় মানসী এসো, শ্রাবণী এসো, পেছনে নাও।
হ্যাঁ, সবাই একটা দাঁড়িয়ে যাক, একটা ফ্যামিলি পিকচার হয়ে যাক।
দিদি, দিদি,
আচ্ছা দেখি তোমার একটা ছবি তুলি আমি।
হ্যাঁ, যাও।
হ্যাঁ এসো। এই যে রুনুদি,
না।
এবার তোমাদের হ্যাপি বার্থডে কি বলো?
Alright, এবার one knife please.
নাইফটা নাও। হ্যাঁ,
First you have to blow the candles.
আগে One in one blow.
In one blow.
Come on.
একটা বড় করে নিঃশ্বাস নিয়ে।
বড় করে নিঃশ্বাস ফেলে।
আর ঠিক আছে, তুমি একটা ব্রেক
একসাথে একসাথে।
একসাথে ওয়ান ব্রেথ। কেকটার উপরে ইয়েটা পড়ছে।
তা কুইক কুইক কর।
Go, go, go ahead. Yeah, blow the candles off.
Super.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
কেউ মাখাবে না আজকে কিন্তু।
Happy birthday to you.
May God bless you.
May God bless you.
Happy birthday, dear Dada. Happy birthday to you.
সবাই এদিকে যাও।
আমি তো খাচ্ছি না কিন্তু।
খাওয়ার ছবি তুলে নিলে।
তো বন্ধুরা এই যে চলে এলাম, এই যে যেহেতু আজকে সোমবারের উপোসে খাবো না সেই জন্য নিয়ে এলাম, মেয়ের জন্যেও নিয়ে এলাম এই যে কন্টেনার ভরে আর পার্সেল, আর আমিও আমারটাও নিয়ে এলাম। আমি তো কালকে খাবো, আর মেয়ে এখন খেয়ে নেবে রাতের ডিনারে। তো দেখো আমার হচ্ছে কি যে এই যে মুখে দাগটার জন্য খুব ইয়ে লাগছে, এই যে এইগুলো। তো এই যে লুকটা ডেনিম আর কুর্তি আর শাল, এই ছিল আজকের জন্মদিনের ড্রেস। এই যে এদিকে মেয়ে ডিনার করছে, আর বাকিগুলো সব রয়েছে, ওগুলো কালকে সকালে, এই মানে কালকে আমি খেতে পারবো, উপোস করে বারবার খাওয়ার কথা আসছে। এই যে সব বাকিগুলো রয়েছে কন্টেনারে, ওগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আমার এখন ডিনার দেখো বন্ধুরা, এত খাবার প্রতি লোভী মানুষ আমি, আমার উপোসের জন্য এটা খাবো এখন প্রসাদ, একার জন্যে আর কিছু করার ইচ্ছাও হচ্ছে না। এখানে ফল প্রসাদ এটাই আছে, এটা খেয়ে গুজারা করে নেব আজকের রাতটা। তো বন্ধুরা এই যে দুপুরবেলা মেশিনের ভেতরে কাপড় জামা কাচতে দিয়েছিলাম, তো ওটা এখন বের করা হয়নি, এখন বের করে মেলে দেবো। এখন বের করে মেলে তারপরে রাতে মেলে দিলে এখন ঠান্ডার সময় তো ঠান্ডার টানেতে শুকিয়ে যাবে। এই যে আজকে এক বালতি, তো চলো এখন মেলে দিই এগুলো। এই যে এখন এইগুলোর মধ্যে মেলে দেব। তো এদিকে মেলে নিলাম কাপড় জামাগুলো, এই যে উপরে ওইদিকে মেলে দিয়েছি সব। আর এখন সমস্ত কাজ হয়ে গেল, বন্ধ করে এবার পর্দা টর্দাগুলো সব দিয়ে দিই, রাত হয়েছে। তো দেখো বন্ধুরা এখন কত বাজে, 11:40 হয়েছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর মেয়ে তো খেলো, সব এইখানে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, ওখানে খাবারগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এদিকে কিচেনটাও ক্লিন করে নিলাম। আর রাতে কিচেন না ক্লিন করে রাখলে পোকামাকড় এসে তোরা মানে পিকনিক করবে, তো সেজন্য রাতে দিনে যখনই মানে রান্না হয় যা কিছু কিচেনে থাকে, কেননা এখানে খাবার বানানো হয়, আর এইসব যদি মানে হাইজিন মেনটেন না হয় তাহলে শরীরের ক্ষতি করবে। তো এইসবই। তো চলো এখন ওষুধটা খাবো আর ঘুমাতে যাব।
তো বন্ধুরা এই যে চলে এলাম ভিডিওটা এন্ড করতে। আর সারাদিন তো আজকে ঘুমটুম হয়নি, আর সারাদিন তো পরিশ্রম সকাল থেকে হলোই। যদিও আজকে রান্না ছিল না, কিন্তু তারপরেও দৌড়ঝাঁপ এদিক ওদিক কাজ, তো এইসব করে করেই সারাদিনটা কাটলো। তো এখন হচ্ছে কি যে এবারে কম্বলের তলায় ঢুকবো ওষুধ খেয়ে, আর কোনো সারা শব্দ থাকবে না, একেবারে সকালবেলায় মানে উঠবো, সকালে উঠে একেবারে নতুন ব্লগ শুরু করবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.